কদিনের ভারী বৃষ্টিপাতে তলিয়ে গেছে মাঠঘাট। সেই সুযোগে মাঠে জাল পাতেন গ্রামের কৃষিকাজের সাথে জড়িত অনেকে। বিকেল হলেই তারা মাঠে নামে জাল ফেলতে। এ সময় তাদের জালে ধরা পড়ে টাকি, কই, পুঁটি সহ নানান প্রজাতির মাছ।
করছি এই তো দেখেন, এই এই লম্বা সিপারটা সাতটা আর এই হইছে তেরোটা।
তেরোটা আর সাতটা মাছ পাইছেন?
না খোড়া না, মানে নাই। না না, ওই পোকা বসি পাতে।
কোপা বড়শি।
এই এই এই।
তবে এমন সুযোগে বসে নেই পরিবারের বৃদ্ধ নারীরাও। তারাও বড়শি দিয়ে মাছ ধরতে ব্যস্ত থাকেন। এ সময় এক একজন প্রায় পাঁচ থেকে ষাটটি করে বড়শি দিয়ে মাঠে মাছ ধরেন। তাদের বড়শিতে বেশিরভাগই টাকি ও পুঁটি মাছ ধরা পড়ে। দুপুর থেকে টানা সূর্যাস্ত পর্যন্ত তারা মাঠে মাছ ধরেন।
বলমু মাছ দেখামু, তুললে লই যাবেন মাছ কয়টা।
না, কি কি মাছ পাওয়া যায় এই জায়গা?
যায় কই মাছ, চ্যাং মাছ। হয় ওই
তো ভালোই মাছ পাইছেন।
হয়।
পাইছি এক বোয়াল চাও আর কই মাছ, চ্যাং মাছ।
এগুলো পাইছেন
হুম, বসিতে বৈশাখ মাস হইতে বাইতে থাই।
কন্টিনিউ?
হ্যাঁ।
তো এই মাছগুলো পান? হ্যাঁ, এই যে আপনার বাড়া,
হুম। হ্যাঁ।
এই এই কি কি দেন এই বড়শিতে কি দেন?
কেঁচুয়া এমনি আঠা দিয়ে বা।
কেঁচো দিয়ে এবং আটা দিয়ে পাঠান পাতেন।
হুম।
কয়টা বড়শি আছে আপনার?
বসিয়েছে, আনছি পাঁচটা।